হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি তাদের জন্য যারা ভাবছেন 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করবেন, সে পুরুষ প্রার্থী হোক কিংবা মহিলা প্রার্থী হোক, দীর্ঘদিন যাবত অপেক্ষা করে আসতেছেন, তো আর কোনো চিন্তা নেই। বাংলাদেশ সেনাবাহিনী 2025 সালে যে সার্কুলারটি আছে সেটি কিন্তু অলরেডি পাবলিশ করে দিয়েছে। সেই সার্কুলারটিতে এখন আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারেন। সার্কুলারটি আবেদন চলবে 21 ডিসেম্বর 2024 থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2025 পর্যন্ত, অর্থাৎ 2025 সালের 31 জানুয়ারি পর্যন্তই কিন্তু আবেদনের সময়সীমা থাকবে। এর ভিতরে আপনারা আবেদন কমপ্লিট করতে হবে। এবার আসা যাক ভিউয়ার্স, আবেদন করার যোগ্যতা। এটি কিন্তু মেইন একটি বিষয়। এই ক্ষেত্রে যায় অনেক প্রার্থী আটকে যায়, অনেক প্রার্থী রিজেক্ট হয়ে যায় তার যোগ্যতা না থাকার কারণে। সেটি আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে আবেদন করার যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায়, এসএসসি বা সমমান পরীক্ষায় একজন প্রার্থীকে ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে। আমি আজকে কথা বলবো টেকনিক্যাল ট্রেড নিয়ে এবং ওই বাকি যে সকল ট্রেডগুলো আছে সেগুলো নিয়ে মোটামুটি কথা বলবো। তবে টেকনিক্যাল ট্রেড নিয়ে আপনাদের মনে যে সকল ভ্রান্ত ধারণা আছে সেগুলো আজকে ভাঙানোর চেষ্টা করব। কি যোগ্যতা লাগবে, আপনি কি হলে আবেদন করতে পারবেন, কি হলে পারবেন না, A to Z আলোচনা করব। ভিডিওটির সাথেই থাকুন। তো টেকনিক্যাল ট্রেডের জন্য আপনার পয়েন্ট লাগবে এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ 3.00 এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 5 ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য। এবার আসা যাক মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা কতটুকু লাগে। মহিলা প্রার্থী আপনি যদি হয়ে থাকেন 5 ফিট 1 ইঞ্চি, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন টেকনিক্যাল ট্রেডে। এবার আসা যাক বয়স সীমা। বয়স সীমা টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে, টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনার কিন্তু একটু সুযোগ সুবিধা ভালো। দেখা যাচ্ছে যে জিডি ট্রেডের ক্ষেত্রে আপনার বয়স সীমা হতে হবে 17 থেকে 20 বছরের ভিতরে আপনার বয়স সীমা হলে কিন্তু আপনি জিডি ট্রেডে আবেদন করতে পারবেন। এবার আসা যাক টেকনিক্যাল ট্রেডে আপনি কত হলে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেড কিন্তু আপনাদের খুবই ভালো একটা সুযোগ দিয়েছে, সেটি হচ্ছে যে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবে 17 বছর হতে 21 বছর হলে, 21 বছরের ভিতরে থাকলে সে প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ জিডি ট্রেডের ক্ষেত্রেও কিন্তু তার থেকেও কিন্তু 1 বছর বাড়তি দেওয়া হয়েছে। এবার আসা যাক ড্রাইভিং পোস্টের জন্য। ড্রাইভিং ট্রেডের জন্য আপনার বয়স সীমা কত হতে লাগবে? আপনার বয়স সীমা হতে হবে 17 বছর হতে 22 বছর ভিতরে যদি আপনার বয়স সীমা থাকে তাহলে কিন্তু আপনি ড্রাইভিং ট্রেডে আবেদন করতে পারবেন। এখন আসা যাক যে আপনার দেখা যাচ্ছে যে সকল ট্রেডের ক্ষেত্রে কিন্তু 17 বছর হইতে শুরু হয়েছে। 17 বছরে গিয়ে এই টেকনিক্যাল ট্রেডেরটা শেষ হয়েছে 21-এ গিয়ে, তারপর ড্রাইভিং এরটা শেষ হয়েছে 22-এ গিয়ে, এবং জিডিটা হচ্ছে গিয়ে 17 থেকে 20। ক্লিয়ার? আচ্ছা, এবার আসা যাক যে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে, অর্থাৎ কি কি ডকুমেন্টস লাগবে, ডকুমেন্ট যোগ্যতা। এখানে দেখা যাচ্ছে যে সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, সেটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আপনি পুরুষ হন কিংবা মহিলা হন, আপনি আবেদন করতে পারবেন। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে মহিলা প্রার্থীদের জন্য বুকের মাপ লাগবে 28 বাই 30 এবং পুরুষ প্রার্থীদের জন্য বুকের মাপ লাগবে 30 বাই 32, অর্থাৎ স্ফীত অবস্থায় 32 লাগবে, স্ফীত অবস্থায় 2 ইঞ্চি বেশি লাগবে। সেটি হচ্ছে যে আমরা যখন দেখা যাচ্ছে যে লম্বা একটা বুক ভরে শ্বাস নিই তখন আমাদের বুকটা স্বাভাবিকের থেকেও অনেকটাই ফুলে যায়, সেই ক্ষেত্রে আপনার 2 ইঞ্চি বেশি থাকতে হবে। ক্লিয়ার? এখন আসা যাক যে আবেদন করার কাগজপত্র। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট এসএসসি সার্টিফিকেট বা মার্কশিট। যাদের সার্টিফিকেট নেই তারা কিন্তু মার্কশিট দিয়ে আবেদন কমপ্লিট করতে পারবেন। এবার আসা যাক যে জন্ম নিবন্ধন কার্ড, প্রার্থীর নিজের জন্ম নিবন্ধন কার্ড। এবার আসা যাক জন্ম নিবন্ধন কার্ড যদি না থাকে তাহলে সে প্রার্থী কি করবে? সে প্রার্থী কিন্তু জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করতে পারবে, বা জাতীয় পরিচয়পত্র নেই, জন্ম নিবন্ধন আছে, সেটি দিয়ে আবেদন করতে পারবে। বাবা মায়ের জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, বাবা মায়ের পরিচয়পত্রের ছবি লাগবে। তারপর হচ্ছে গিয়ে বাবা মায়ের পরিচয়পত্র হলে হবে, আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এবং আপনার একটা সচ্ছল একটা ফোন নাম্বার দিলে আবেদনটা আপনি নিজেই কমপ্লিট করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আজকের ভিডিও টেকনিক্যাল ট্রেডের প্রার্থীর জন্য ছিল, যারা কনফিউশনে ছিলেন তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।